নমস্কার, তো চলুন আজকে একটি ভিডিও বানাবো যে একজন সাকসেসফুল ইনভেস্টর হতে গেলে কী কী কোয়ালিটি থাকা দরকার। আমি ভিডিওটা কেন বানাচ্ছি, আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে মোটামুটি 7 বছর, 7 থেকে 8 বছরের এই ইনভেস্টিং জার্নিতে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি ভিডিওটা বানাচ্ছি যে একজন সাকসেসফুল ইনভেস্টর হতে গেলে কী কী কোয়ালিটি দরকার, কী গুণ থাকা দরকার। তো আমি চারটে কোয়ালিটি কথা বলবো। ফার্স্ট যে কোয়ালিটি সেটা হচ্ছে কন্টিনিউয়াস রিডিং। সব থেকে ইনভেস্টিংয়ে অ্যাক্টিভ ইনভেস্টিং করতে গেলে বা শেয়ার বাজারে ইনভেস্টিং করে কেরিয়ার বানাতে গেলে বা সফল হতে গেলে সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে কন্টিনিউয়াস রিডিং। এবার আপনাকে সবসময় কী করতে হবে, প্রতিটা সেক্টরের যত বেশি কোম্পানিতে আপনি কোম্পানির কনকলগুলো পড়তে পারবেন, ট্রান্সক্রিপ্ট পড়তে পারবেন, তত বেশি আপনি কোম্পানির বিজনেস সম্বন্ধে জানতে পারবেন এবং প্লাস ফিউচার গাইডেন্স, কোম্পানি আগামীতে কী করবে সেটা জানতে পারবেন। এই জন্য কী করতে হবে, আপনাকে যত বেশি আপনি পড়তে পারবেন, রিডিংটা বাড়াতে হবে। কোম্পানির ট্রান্সক্রিপ্ট, এই যে প্রতিটা কোয়ার্টারে যে রেজাল্ট বের হয়, রেজাল্টের পর যে কনকল কোম্পানি করে, সেই কনকলের ট্রান্সক্রিপ্টটা আপনাকে পড়তে হবে। যত বেশি কোম্পানির আপনি ট্রান্সক্রিপ্ট পড়তে পারবেন, একটি সেক্টরে মনে করেন 10টা, 12টা, 15টা, 20টা, যত বাড়াতে পারবেন, প্রতিটা সেক্টরে যত বেশি কোম্পানির আপনি কনকল পড়তে পারবেন, ট্রান্সক্রিপ্ট পড়তে পারবেন, তত বেশি আপনি কম্পেয়ার করতে পারবেন কোম্পানির এখন কি বিজনেস হচ্ছে, কোম্পানি আগামী নেক্সট 1 ইয়ার 2 ইয়ার্সে কি বিজনেস করবে, তাহলে কিন্তু আপনার কাছে ছবির মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে আপনি কোন স্টকটা সিলেকশন করবেন। এভাবে যদি আপনি মনে করেন 15টা সেক্টর, 15টা সেক্টর স্টাডি করেন, এক একটা সেক্টর যদি আপনি 20টা, 25টা, 30টা করে কোম্পানি পড়তে পারেন, ট্রান্সক্রিপ্টগুলো পড়তে পারেন, তাহলে দেখবেন প্রতিটা সেক্টর থেকে কিন্তু আপনি একটা দুটো করে সেরা স্টক নিজে বের করতে পারবেন। এই আপনার দরকার কি কন্টিনিউয়াস রিডিং। এখানে রিডিং ছাড়া আর কোনো রাস্তা নেই। আপনি কোনো ইউটিউব চ্যানেল থেকে বা কোনো নিউজ চ্যানেল দেখে বা কারো রেকমেন্ডেশনে কোনো টক্স আপনি নিতে পারেন না। আপনাকে রিডিং করতে হবে, পড়তে হবে। বিভিন্ন সেক্টরের 10টা, 12টা, 15টা, 20টা কোম্পানির কনকল আপনাকে পড়তে হবে, ট্রান্সক্রিপ্টটা আপনাকে পড়তে হবে। তাহলেই আপনি মোটামুটি সেক্টরের সম্বন্ধে আপনার ধারণা হয়ে যাবে এবং ওই সেক্টরের সেরা কোম্পানি বা সেরা স্টক কোনটি সেটা কিন্তু আপনি নিজে মোটামুটি সিলেক্ট করতে পারবেন। প্রথম পয়েন্টটা হচ্ছে কন্টিনিউয়াস রিডিং, এর কোনো বিকল্প নেই। First point continuous reading. Continuous reading যখনই করবেন তখনই আপনি সেরা স্টকগুলো পেয়ে যাবেন। 2 নম্বর হচ্ছে ডিসিপ্লিন। এবার যখন আপনি কোম্পানির বিজনেস অ্যানালাইসিস করবেন, তখন এর পেয়ে গেলেন কোনগুলো বেস্ট স্টক হয়ে গেলো। এবার দেখা যাবে অনেকগুলো স্টক থাকে কি দেখবেন প্রচুর সস্তা দামে পাওয়া যায়, যেমন টাটা মোটরস 7 থেকে 8 পিতে আছে, প্রাইস টু আর্নিং 7 থেকে 8। বা ওলা ইলেকট্রিক স্টকটিকে দেখুন, একসময় 150 টাকা স্টক, এখন প্রায় 40-45 টাকা পাওয়া যাচ্ছে। এই ধরনের স্টক প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে। আমরা অনেক সময় কী করি, এই সস্তা দেখে যে 1200 টাকা স্টক ছিল নেমে 800 টাকা হয়ে গেছে, আজকে টাটা মোটর প্রায় 700 টাকা 600 টাকা স্টক হয়ে গেছে। ওলা ইলেকট্রিক এটা 150 টাকা স্টক এখন প্রায় 40-45 টাকা চলে এসেছে। হট করে এইসব স্টক কিনে নিচ্ছি বা পোর্টফোলিওতে নিয়ে নিচ্ছি, আমরা কিন্তু বিজনেস অ্যানালিসিসটা করলাম না। কিন্তু সবার আগে আপনাকে কী করতে হবে, ট্রান্সক্রিপ্ট পড়তে হবে, দেখতে হবে ওই সেক্টরের সেরা স্টক কোনটা, মানে সেলস গ্রোথ। শেয়ার বাজারের সব থেকে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সেলস গ্রোথ। একটা স্টক সস্তায় পাওয়া যাচ্ছে, টাটা মোটরস খুব সস্তায় পাওয়া যাচ্ছে, ওলা ইলেকট্রিক সস্তায় পাওয়া যাচ্ছে, যেরকম নিতে পারবেন না। এবার আপনি যদি ওলা ইলেকট্রিক পড়েন, ওনার ট্রান্সক্রিপ্ট পড়েন বা কনকল পড়েন বা রেজাল্ট দেখেন, দেখবেন কোম্পানি অনবরত কন্টিনিউয়াসলি লস করে যাচ্ছে। টাটা মোটরসের বিজনেস গ্রোথ কমে গেছে। আজকে এশিয়ান পেন্টের স্টক দেখুন, 3500 3600 টাকা স্টক এখন 2300-2400 টাকা পাওয়া যাচ্ছে। কেন এত সস্তায় পড়ে আছে? তার কারণ এশিয়ান পেন্টের কোনো গ্রোথ নেই। যে স্টকগুলো মনে রাখবেন সস্তায় পড়ে আছে, একদম 52 হাই থেকে একদম নিচে চলে এসেছে স্টক, একদম পি একদম কমে গেছে, তার মানে কি বুঝতে হবে, ওই স্টকটা কিন্তু আপনি নিলে হবে না, আপনাকে স্টকটার বিজনেস অ্যানালিসিস করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন স্টকটা তো নিচে কেন পড়ে গেছে। প্রথম পয়েন্ট ছিল কন্টিনিউয়াস ট্রেডিং, দুই পয়েন্ট ডিসিপ্লিন। আপনাকে ডিসিপ্লিন হতে হবে। স্টকের প্রাইস দেখে বা স্টক কত পিতে পড়ে আছে সেই দেখে কিন্তু আপনি কোনো স্টক সিলেকশন করবেন না। সবসময় সেক্টরে যে সেরা স্টক, সেরা স্টক কিন্তু আসছেন সেলস গ্রোথ, যার সেলস গ্রোথ ওই সেক্টরের মধ্যে সব থেকে বেশি, যার গাইডেন্স সব থেকে ভালো, আপনাকে কিন্তু সেই স্টকটাকেই সিলেক্ট করতে হবে। এটা 2 নম্বর পয়েন্ট হচ্ছে ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনটা আপনাকে ধরে রাখতে হবে। মানে একটা স্টক 50% দাম কমে গেছে সেই জন্য নিয়ে নিলাম, বা কোনো একটা স্টক খুব সস্তার পিতে পাওয়া যাচ্ছে সেই জন্য নিয়ে নিলাম, এই ভুলটা কিন্তু করা যাবে না। আপনাকে সবসময় সেক্টরের হাইয়েস্ট সেলস গ্রোথ যারা আছে সেই স্টকটাকে সিলেক্ট করতে হবে। নাম্বার 3 হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স কীরকম দেবো? আপনারা স্টক নিয়ে নেবেন, এবার স্টকটা নেওয়ার পরে দেখা গেল আপনি সব কিছু দেখে নিলেন, এই স্টকটা সেক্টরের মধ্যে হায়েস্ট গ্রোথ করছে, বাকিদের থেকে আপনি যে স্টকটা সিলেক্ট করলেন সেটা দেখা গেল হায়েস্ট সেল গ্রোথ আছে। তবুও দেখা গেলো স্টকটা নেওয়ার পর দেখা গেলো বাকি স্টক যে কোম্পানিগুলো আপনার সিলেক্টেড স্টকের থেকে সেলস গ্রোথ কম করছে, সেই স্টকের প্রাইস বেড়ে গেল, অথচ আপনার প্রাইসটা একই জায়গায় পড়ে আছে। তাহলে আপনার ডাউট হবে। তখন আপনি কিন্তু এবারে এই ভুলটা করলেন যে আপনার স্টকটা বেচে দিয়ে আপনি ওই যে স্টকটা বেড়ে বেড়ে যাচ্ছে সেই স্টকটা নিয়ে গেলেন, তাহলে তো আপনি বিপদে পড়ে যাবেন। কারণ আপনি যে বিজনেস অ্যানালাইসিস করেছেন, যে সেরা স্টকটা সিলেক্ট করেছেন, সেটার প্রতি কিন্তু আপনাকে ভরসা রাখতে হবে, মানে আপনার বিজনেস অ্যানালাইসিসের উপর ভরসা রাখতে হবে। চার্ট দেখে লাভ নেই, কোন স্টক 20% বাড়লো কোনটা কমলো, চার্ট সবসময় আপনাকে কিন্তু বোকা বানাবে। আলটিমেটলি লং টার্মে যেই কোম্পানি বা যেই কোম্পানির সেলস গ্রোথটা সেই সেক্টরের হাইয়েস্ট থাকবে, আলটিমেটলি কিন্তু সেই স্টকটাই সবথেকে বেশি পয়সা বানিয়ে দেবে আপনি। তাহলে আপনি যখন সিলেক্ট করলেন সেক্টরের বেশি সেরা স্টকটা, সেই স্টকটা কিন্তু আপনাকে হোল্ড করে রাখতে হবে। এটাই হচ্ছে আপনার কনফিডেন্স বা কনভিকশন। আবার যতক্ষণ নেক্সট কোয়ার্টার রেজাল্ট আসবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু স্টকটি আর কিছু করবেন না। এবার যতদিন সেই স্টকটা আপনার সেরা রেজাল্ট দিতে থাকবে আপনি কিন্তু স্টকটাকে হোল্ড করে রাখতে হবে। যখন কোম্পানির রেজাল্ট খারাপ হয়ে যাবে, কোম্পানির গাইডেন্স কমিয়ে দেবে, যখন আপনার স্টকটা সেই সেক্টর হয়তো হাই সেলস গ্রোথ করছে না বা গাইডেন্স কমিয়ে দিচ্ছে, তখন আপনি স্টকটাকে বেচতে পারেন। আপনি একটা স্টক নিলেন সেক্টরের হাইয়েস্ট বিজনেস দেখে, কিছুদিন পরে স্টকটা 10% পড়ে গেল, বা ওই সেক্টরের অন্য একটা স্টক হয়তো 20% বেড়ে গেল, যদি আপনি আপনার স্টকটা বেচে দিয়ে ওই স্টকটা নিয়ে নিলেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও পয়সা করতে পারবেন না। আপনি যে অ্যানালাইসিস করেছেন, বিজনেস অ্যানালাইসিস করেছেন, যে সেরা স্টকটি নিয়েছেন, সেটার কিন্তু আপনাকে ভরসা রাখতে হবে, নিজের অ্যানালাইসিসের উপর কিন্তু আপনাকে কনভিকশন রাখতে হবে, তবেই আপনি শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করতে পারবেন বা আপনি শেয়ার মার্কেটে কেরিয়ার বানাতে পারবেন। তাহলে প্রথম পয়েন্ট ছিল কি বলেছিলাম আমি, কন্টিনিউয়াস রিডিং, মানে সেক্টর আপনাকে থরলি প্রতিটা সেক্টরে 15, 20, 25, 30টা কোম্পানির কনকল ট্রান্সক্রিপ্ট পড়তে হবে, তাহলে আপনার সেই সেক্টর সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে এবং আপনি সব বুঝে যাবেন সেক্টরের 1 নম্বর স্টককে, 2 নম্বর স্টককে, কার গ্রোথ হাইয়েস্ট। 2 নম্বর হচ্ছে ডিসিপ্লিন। আপনাকে স্টক সিলেকশনে কিন্তু খুব ডিসিপ্লিন হতে হবে। ওগুলো দেখলে হবে না কোন স্টক সস্তার পিতে পড়ে আছে, কার দাম অনেক কমে গেছে শেয়ারের, আমি সে স্টকটা নিয়ে নিলাম, এভাবে কিন্তু স্টক নেওয়া যাবে না। আপনি যে রিডিং করেছেন, পড়াশোনা করেছেন, সেখানে আপনি যে স্টকটা সেরা দেখেছেন বিজনেস, আপনি কিন্তু সেই স্টকটাই সিলেক্ট করতে হবে। কোনো চার্ট ফার্ট দেখে কিন্তু আপনার ডিসিশন চেঞ্জ করা যাবে না। নাম্বার 2 হচ্ছে ডিসিপ্লিন। নাম্বার 3 খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনার কনফিডেন্স। যে আপনি যে স্টকটা অ্যানালাইসিস করে নিলেন, সেই স্টকটা কিন্তু আপনি আজকে 10% দাম কমে গেল জন্য বেচে দিলেন, সেটা কিন্তু করা যাবে না। বা আপনার সেক্টরের অন্য একটা স্টক যেটা হয়তো সেলস গ্রোথ আপনার স্টকের থেকে কম, সেটার দাম বেড়ে গেল, ওই যেটা আপনি আপনার স্টকটা বেচে দিয়ে সেই স্টকটি নিয়ে নিলেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। যেমন কিছুদিন আগে দেখুন ফিনান্স সেক্টর, হাউজিং ফিনান্সের ইন্ডিয়া শেল্টার, ইন্ডিয়া শেল্টার হচ্ছে হাউজিং ফিনান্সের মধ্যে সব থেকে বেশি সেলস গ্রোথ করছে, 35% সেলস গ্রোথ করছে। আর তারপরে গেছে home first, home first growth করছে 25 থেকে 28%। তবে সেক্টর সেরা stock India shelter according to sales growth plus book value বেশি। প্রাইস টু যদি আপনি প্রাইস টু বুক রেশিও দেখেন, পিবি রেশিও কিন্তু হোম ফার্স্টে বেশি আর ইন্ডিয়া শেল্টারের কম, মানে ইন্ডিয়া শেল্টার কিন্তু সস্তা হোম ফার্স্টের থেকে। আবার ইন্ডিয়া শেল্টারের সেলস গ্রোথও হোম ফার্স্টের থেকে বেশি। কিন্তু লাস্ট এক মাস আগে দেখবেন হোম ফার্স্টের স্টকটা কিন্তু 1000 টাকা থেকে 1400 টাকা হয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়া শেল্টারের স্টকটা কিন্তু 850 টাকাতেই পড়েছে। তাহলে আপনার টেনশন হয়ে যাবে, কিন্তু আমার স্টকটা একই জায়গায় পড়ে আছে, হোম ফার্স্ট বেড়ে যাচ্ছে, তাহলে আপনি এটা আমি হোম ইন্ডিয়া শেল্টারটা বেচে হোম ফার্স্টটা কিনে নিই। কিন্তু এখন দেখুন ইন্ডিয়া শেল্টার আবার বেড়ে গেছে 7-10 দিন। তার মানে যেই স্টকটা আপনার সেক্টরের হায়েস্ট গ্রোথ দেবে, আলটিমেটলি কিন্তু সেই স্টকটা আপনাকে সেক্টরের মধ্যে যত স্টক আছে তার সব থেকে বেশি দেবে রিটার্ন। সুতরাং কনফিডেন্সটাকে, কনভিকশন আপনাকে কিন্তু রাখতে হবে যে সবসময় সেক্টরের হায়েস্ট গ্রোথ স্টককে আপনাকে হোল্ড করে রাখতে হবে। আবার নেক্সট কোয়ার্টার রেজাল্ট ফলো করুন। যতদিন আপনার স্টকটা ওই সেক্টরের হায়েস্ট গ্রোথ দেবে ততক্ষণ কিন্তু আপনি স্টকটাকে বেচবেন না। যখন এই আপনার স্টকটা বা আপনার হোল্ড করা কোম্পানিটা ওই সেক্টরের হায়েস্ট গ্রোথ দিতে পারছে না, গাইডেন্স কমিয়ে দিয়েছে, অন্য একটা স্টক অন্য একটা কোম্পানির সেক্টরের আপনার স্টকের থেকে বেশি গ্রোথ দিচ্ছে, তখন আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন চার্ট দেখে আর প্রাইস দেখে কিন্তু আপনি আপনার স্টকটাকে চেঞ্জ করবেন না। লাস্ট not the list হচ্ছে নাম্বার 4th point, সেটা হচ্ছে কুইক ডিসিশন মেকিং। এটা কি? মনে করেন আপনারা স্টক নিয়ে নেবেন, এই কোয়ার্টারের রেজাল্ট দেখে আপনি একটা স্টক নিয়ে নেবেন। এবার নেক্সট কোয়ার্টার আস্তে আস্তে দেখা গেলো যে আপনার স্টকটা আপনি যে দামে কিনেছেন তার থেকে হয়তো আরো 100 টাকা কমে গেল, হয়তো 500 টাকা দিয়ে কিনেছেন। প্রিভিয়াস কোয়ার্টার আপনি স্টকটা 500 টাকা দিয়ে কিনেছেন, তখন কোম্পানিটার সেলস গ্রোথ ওই সেক্টরের হাইয়েস্ট ছিল। তারপরের কোয়ার্টারে দেখা গেল কোম্পানি সেলস গ্রোথ কমে গেল, এবং কোম্পানির গাইডেন্সও কমিয়ে দিল, এবং ওই সেক্টর বাকি আরও হয়তো দু তিনটে কোম্পানি গাইডেন্স বাড়িয়ে দিল আর আপনার স্টকটা গাইডেন্স কমিয়ে দিল এবং রেজাল্টও তার খারাপ হয়ে গেল প্রিভিয়াস কোয়ার্টার থেকে। তারপরের দিন দেখবেন স্টকটা কিন্তু আরও 5% লোয়ার সার্কিট মেরে দিয়েছে। তখন কিন্তু আপনি যদি ওই স্টকটাকে হোল্ড করে রাখেন, না আমি আরেকটু দাম বাড়ুক, অ্যাটলিস্ট আমি যে দামটা কিনেছিলাম সেই দামটা আসবে, তারপরে বিক্রি করবো, এই যে যদি চিন্তা ভাবনা আপনার থাকে তাহলে কিন্তু আপনার প্রচুর ক্ষতি হয়ে যাবে। দেখবেন স্টকটা হয়তো দেখা গেলো এক মাসের মধ্যে আধা হয়ে গেল। এই ভুল কিন্তু করা যাবে না। যখনই আপনার স্টকটা গাইডেন্স কমিয়ে দেবে বা কোম্পানির রেজাল্ট খারাপ হয়ে গেল, কোম্পানির গাইডেন্স কমিয়ে দিল, আর আপনার কম্পিটিটর স্টক তার রেজাল্ট ভালো হয়েছে আবার সে গাইডেন্সও বাড়িয়ে দিল, তখন কিন্তু আপনাকে আপনার স্টকটা ইমিডিয়েট সেল করতে হবে, মানে কুইক রেসপন্স করতে হবে আপনাকে, ওয়েট করলে কিন্তু চলবে না। মানে সেলিংটা স্টক বাইং করা যেরকম ইম্পর্টেন্ট, স্টকটা সেলিংও কিন্তু খুব ইম্পর্টেন্ট। যখন আপনার স্টকটের প্রফিট কমে যাবে, সেলস কমে যাবে রেজাল্টে, এবং প্লাস কোম্পানি ট্রান্সক্রিপ্ট পড়বেন, দেখবেন ওখানে কোম্পানির গাইডেন্সও কমিয়ে দেবে, তখন কিন্তু আপনি সেই স্টকটাকে হোল্ড করবেন যে আর একটু বাড়ুক, আমার অ্যাটলিস্ট কেনা দামটা আসুক, তারপরে আমি বেচবো। যদি এরকম ওয়েট করেন, দেখা গেলো 7 দিনের মধ্যে আপনার স্টকটা আধা হয়ে গেল, ওই স্টকটা আধা হয়ে গেল, তারপর দেখা গেলো কোম্পানির কোনো গ্রোথ নেই, গ্রোথ কমে গেছে, দেখা গেলো 1 বছর 2 বছর কোম্পানির স্টকটা আপনার ওই রেটেই পড়ে থাকবে। সুতরাং আপনাকে কিন্তু পুরো সিস্টেমেটিক হতে হবে। যখনই আপনার কোম্পানির সেলস গ্রোথ কমে যাবে, কোম্পানির গাইডেন্স কমিয়ে দেবে, তারপরের দিন সকালে এসে সবার আগে আপনাকে ওই স্টকটা কাটতে হবে, কুইক রেসপন্স করতে হবে আপনাকে। তাহলে এই 4টি পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম পয়েন্টটা কি হচ্ছে, কন্টিনিউয়াস রিডিং, মানে প্রচুর ট্রান্সক্রিপ্ট পড়তে হয়, প্রচুর কোম্পানি, যত বেশি পড়বেন তত আপনার কাছে বেশি অপরচুনিটি আসবে। নাম্বার 2 হচ্ছে ডিসিপ্লিন হতে হবে আপনার, স্টক সিলেকশনের ক্ষেত্রে খুব ডিসিপ্লিন। মানে এখানে আপনাকে সবসময় সেলস গ্রোথ, যা যেই কোম্পানির গ্রোথ বেশি আছে সেই কোম্পানিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। কোম্পানি কত দামে আছে, লাস্ট এক মাসে কত বেড়েছে, 6 মাসে কত বেড়েছে, কত কমেছে, ওটা দেখে কোনো লাভ নেই। নাম্বার 3 হচ্ছে কনফিডেন্স রাখতে হবে। আপনি যে স্টকটাকে নিয়েছেন সেই স্টকটা আপনি বিজনেস অ্যানালাইসিস করে নিয়েছেন, নেক্সট কোয়ার্টার রেজাল্ট না আসা পর্যন্ত আপনি স্টকটাকে বিক্রি করবেন না। যতদিন আপনার স্টকটা সেক্টরের হাইয়েস্ট রেজাল্ট দেবে আপনি স্টকটাকে হোল্ড করে রাখবেন। আর নাম্বার 4 হচ্ছে কি, কুইক ডিসিশন নিতে হবে আপনার। মানে যখন আপনার কোম্পানির রেজাল্ট খারাপ আসছে বা কোম্পানির গাইডেন্স কমিয়ে দিল, আপনাকে তার পরের দিন সকালে এসে প্রথমে সবার আগে স্টকটি বিক্রি করতে হবে, ওই স্টকটিকে আর হোল্ড করে রাখা যাবে না। তাহলে বোঝা গেলো শেয়ার বাজারে অ্যাজ এ ইনভেস্টার অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আপনি সাকসেস পেতে চান, যদি এটাকে কেরিয়ার করতে হয়, 4টা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে।
এক হচ্ছে কন্টিনিউয়াস রিডিং, 2 নম্বর হচ্ছে ডিসিপ্লিন হতে হবে আপনাকে, 3 নম্বর কনফিডেন্স রাখতে হবে স্টকটার উপরে, আর 4 নম্বর হচ্ছে কুইক সেলিং, মানে কুইক রেসপন্স করতে হবে আপনাকে। এই 4টি পয়েন্ট যদি আপনি মেনে চলতে পারেন তাহলে এখান থেকে সাকসেস হওয়া খুব একটা কঠিন না। কেউ আটকাতে পারবে না আপনাকে শেয়ার বাজারে। আপনাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না কোন স্টকটা নিবো কোনটা বেচবো, সব আপনি নিজে করতে পারবেন। তো 4টি পয়েন্ট মেনে চলুন, এখানে সাকসেস আপনি অবশ্যই পাবেন as a investor. Thank you.